শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি নাগরিকত্ব রয়েছে, এমনটি জানিয়েছেন দুর্নীতি দমন কমিশন। সম্প্রতি দুদক তার বিরুদ্ধে সরকারি প্লট অবৈধভাবে বরাদ্দ নেওয়ার অভিযোগ এনেছে। বিশেষত টিউলিপের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্লটটি পেয়েছেন এবং এই নিয়ম ভেঙেছেন। যদিও টিউলিপ নিজেকে নির্দোষ দাবি করেছেন এবং তিনি বারবার বলেছেন তিনি বাংলাদেশি নন, ব্রিটিশ নাগরিক। দুদক সূত্র অনুযায়ী টিউলিপ বাংলাদেশের জাতীয় পাসপোর্ট, পরিচয়পত্র এবং ভোটার তালিকায় নিবন্ধিত ছিলেন, যা তাকে বাংলাদেশি নাগরিক হিসেবে চিহ্নিত করে। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন অনুযায়ী দুদকের পাবলিক প্রসিকিউটর দাবি করেছেন, টিউলিপের একাধিক পাসপোর্ট, ভোটার আইডি এবং ঠিকানা তথ্য প্রমাণ রয়েছে, যা আদালতে উপস্থাপন করা হবে। এই বিষয়ে তদন্তের জন্য সংশ্লিষ্ট দপ্তর ও সংস্থাগুলোর সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং এসব নথিপত্র প্রাপ্তির বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে টিউলিপের আইনজীবী এসব তথ্য অস্বীকার করেছেন এবং দাবি করেছেন যে এসব নথি জাল এবং টিউলিপের কখনো বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি ছিল না। তিনি আরও জানান, টিউলিপ কখনো বাংলাদেশি পাসপোর্টও নেননি। এই অবস্থায় টিউলিপ নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো পুরোপুরি অস্বীকার করেছেন এবং বিচার কাজকে হয়রানি ও প্রহসন বলে অভিহিত করেছেন। এদিকে বাংলাদেশের নির্বাচন কমিশন নিশ্চিত করেছে যে টিউলিপের একটি জাতীয় পরিচয়পত্র রয়েছে, তবে এটি তার নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা হয় না। বিশেষজ্ঞরা মনে করছেন, নাগরিকত্বের বিষয়টি আইনি প্রক্রিয়ায় কোনো প্রভাব ফেলবে না, তবে তার সততা নিয়ে বিতর্ক সৃষ্টি হওয়া আইনি প্রক্রিয়াকে অস্বস্তিকর করে তুলতে পারে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশে নানা রাজনৈতিক চাপ রয়েছে। বিশেষ করে শেখ হাসিনার 15 বছরের শাসনামলে যে স্বজনপ্রীতির অভিযোগ উঠেছে, তার খালা শেখ হাসিনার দলের সদস্যরা নানা ধরনের সুবিধা নেওয়ার অভিযোগে বেশ কয়েকটি মামলা চলছে। এরই মধ্যে গত বছর আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর টিউলিপের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলা হয়। এছাড়া টিউলিপ সিদ্দিক জানুয়ারিতে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টার পদ থেকে পদত্যাগ করেন। তার পদত্যাগের পেছনে নানা রাজনৈতিক ও আর্থিক কেলেঙ্কারি দায়ী বলে মনে করা হচ্ছে। টিউলিপ এই পদত্যাগকে বাংলাদেশের সরকার ও তার খালার পরিবারের বিরুদ্ধে করা রাজনৈতিক প্রতিহিংসা হিসেবেও দেখছেন। এদিকে দুদক সূত্র জানাচ্ছে, টিউলিপের পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র এবং ভোটার তালিকায় থাকা ঠিকানায় সমন পাঠানো হয়েছিল এবং তদন্তের জন্য একাধিক দল সেখানে গিয়েছিল। তবে টিউলিপ এই তদন্তকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন।